হ্যালো ভিউয়ার্স, আজকে অনেকের আনন্দের দিন, আবার অনেকে কাঁদবে আজকের দিনে। আজকে অনেকে খুশি উদযাপন করবে, আবার অনেকে কান্না করবে। কারণ আজকে এই ভোট গণনার দিন, ফলাফলের দিন, রেজাল্টের দিন আজকে। আজকে অনেক ক্যান্ডিডেট যারা রয়েছে অনেক খুশি উদযাপন করবে, আনন্দে মাতাল হয়ে যাবে, কিন্তু আবার অনেক আছে যে কান্না করবে। যারা ফেল করবে এরা কান্না করবে, আর যারা পাশ হবে এরা তো অবশ্যই খুশি উদযাপন করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিও যেটা আপনারা দেখছেন, অনেকের হাতে মালা রয়েছে। ওনারা ওনাদের নেতা যারা রয়েছে, ওনাদের যে যেই দলের ওনাদের যে নেতা রয়েছে, ওই নেতা যদি পাশ হয়ে যায় ওনাকে মালা পরাবে, মালা দিবে। এজন্য মালা হাতে নিয়ে অনেকে বাহিরে দাঁড়ানো অবস্থায় রয়েছে। ভিতরে শুধু ক্যান্ডিডেট যারা রয়েছে ওরা ঢুকছে, আর অন্য কেউ ঢুকতে পারে নাই। বাকি সবাই অডিয়েন্স যারা রয়েছে, ফলোয়ার্স যারা রয়েছে, ওরা কিন্তু বাহিরে রয়েছে। ইতিমধ্যে বান্দরকোনা জিপির ভোট গণনা হয়ে গেছে, কিন্তু এখনও রেজাল্ট দেয় নাই, ফলাফল ঘোষণা এখনও করে নাই, কিন্তু গণনা হয়ে গেছে। আর পরবর্তী যেগুলা রয়েছে ওগুলা গণনা চলতেছে, প্রথম রাউন্ডের গণনা হয়ে গেছে। তো আপনারা এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে আপনারা পেজটি ফলো করে রাখুন। এই যে পেজে আপনি দেখছেন সেই পেজটি আপনি ফলো করে রাখুন। আর ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, কী পরিমাণ লোকজন হয়েছে। এই ওনাদের নেতাদের গলায় মালা পরাবে, গামছা বরণ করবে, এই সব আনন্দ করবে। এই দেখেন, দেখছেন, এই ফুলের মালা নিয়ে একজন হাঁটছে, দোকানওয়ালা, ফুলের মালাওয়ালা হাঁটছে, আর অনেকেই ফুল কিনছে, অনেকেই মালা কিনছে, মালা কিনে কিনে হাতের মধ্যে নিয়ে চলাফেরা করছে। ওনার নেতা কোন সময় বাহির হবে আর উনি গলায় পরাবে এই মালাটি। তো আপনারা ভিডিও দেখেন, অনেক লোকজন হয়েছে। এটা করিমগঞ্জ টাউন, এটা করিমগঞ্জ টাউন। এই করিমগঞ্জে ভোট গণনা চলছে বর্তমানে। বান্দরকোনা জিপির গণনা হয়ে গেছে, কিন্তু ফলাফল ঘোষণা করে নাই। আপনারা দেখতে থাকুন, যেই সময় ফলাফল ঘোষণা হবে আবারও আপনারা দেখতে পারবেন। তো এর আগে আপনারা পেজটি অবশ্যই ফলো করে রাখতে হবে। ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং লাইক, শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।